দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে কেসটি আপনারা আমার সামনে video প্রেজেন্টেশনের মাধ্যমে দেখছেন সেটি হচ্ছে একটা পুরুষের সমস্যা। সেটা হচ্ছে পুরুষের শুক্রাণুর গতির সমস্যা, যাকে আমরা Asthenoospermia বলে জেনে থাকি, যেখানে গতির সমস্যা বিধি আছে। এই কেসটি আসলে আজকে এই কাপলকে নিয়ে ব্রিফ করার কারণ হচ্ছে ওনারা দীর্ঘ পাঁচ বছর যাবৎ একটি সন্তানের জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন, অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন এবং হতাশা, একেবারে হতাশা, হতাশ হয়ে আমার চেম্বারে আসেন। হতাশার চরম লেভেলে ওনারা আসেন। দীর্ঘদিন ধরে চেষ্টা করতে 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 নানান কথা, নানান সমস্যার কথা শুনতে শুনতে ওনারা আসেন। পরবর্তীতে আসার পরে ওনাদের যেহেতু এতদিন ধরে এই চিকিৎসা করে যাচ্ছেন, ওনাদের নানান রিপোর্ট ওনাদের কাছে ছিল। পরবর্তীতে আমি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনের রিপোর্টগুলোই চেক করি। করার পরে ওয়াইফের কোনো মেজর প্রবলেম ছিল না, যদিও তার চিকিৎসা চলতেছিল। হ্যাঁ, কনসিভের জন্য ওয়াইফেরই উপরে এতদিন মানে হিউজ প্রেশারাইজ যেটা করা ছিল যে ওনার ট্রিটমেন্টটাই মেজর ফোকাস ছিল, হাজব্যান্ডের কোনো ট্রিটমেন্ট চলতেছিল না। কারণ হচ্ছে ওনার রিপোর্টটা হয়তো বা প্রপারলি ডায়াগনোস করা হয় নাই, ওনার রিপোর্টে প্রবলেম ছিল, সেটা এতদিন ধরা পড়ে নাই, যার কারণে ওনার রিপোর্ট সমস্যা থাকার পরেও উনি চিকিৎসার বাইরে ছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে পাঁচটা বছর ওনাদের অপেক্ষা করতে হয়। আমার এখানে আসার পরে আমি হাজব্যান্ড সাইফুর রহমান, ওনার বয়স হচ্ছে আঠাইশ বছর বয়স, উনি একটা হসপিটালের স্টাফ, হসপিটাল ম্যানেজমেন্টের স্টাফ। উনি এখানে আসেন। আসার পরে আমার এখানে যখন আসেন তখন আমি ওনাকে একটা পরীক্ষা করাই। পরীক্ষার রিপোর্টটা আপনাদের সামনে ভাসতেছে, স্কয়ার হসপিটাল থেকে একটা রিপোর্ট করাই। পরীক্ষার রিপোর্টে দেখা যাচ্ছে ওনার শুক্রাণুর গতির সমস্যা, যেখানে রেপিড প্রোগ্রেসিভ বা ফাস্ট প্রোগ্রেসিভ যাই বলি না কেন, এটা এখানে একেবারেই শূন্য লেভেলে আছে এবং স্লো প্রোগ্রেসিভ আছে চোদ্দ পার্সেন্ট। সো এই গতিবিধির এই সমস্যা নিয়ে উনি ওনার ওয়াইফকে যখন চিকিৎসা করা হয়, স্বাভাবিকভাবে ওনার ওয়াইফ conceive করবেন না। পরবর্তীতে যখন আমরা দেখলাম হাজব্যান্ডেরই প্রবলেম, ওয়াইফের কোনো প্রবলেম নাই, আমি ওয়াইফকে এক বিন্দু পরিমাণ চিকিৎসার আওতায় নেইনি। আমি ওনাদেরকে বললাম যে যেহেতু হাজব্যান্ডের সমস্যা আছে, সেক্ষেত্রে আমরা আগে সাইফুর রহমান আপনার চিকিৎসা করব, পরবর্তীতে যদি আপনার রিপোর্টটা ঠিক হয়ে যায় সেক্ষেত্রে আমি আপনার ওয়াইফের চিকিৎসা করব। সেক্ষেত্রে তাদেরকে তিন থেকে চার মাসের একটা প্ল্যানিং আমি হাতে নেই। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ মেহেরবানি তাদের উপর রহম করেছে। যেহেতু হাজবেন্ডের সমস্যার কারণে conceive হতো না, তিন মাস চিকিৎসার পরবর্তীতে আল্লাহ তাআলা তিন মাস শেষ ওষুধ খাওয়া, ওনার ওয়াইফ conceive করে যায়। হ্যাঁ, ওনার ওয়াইফকে কোনো ওষুধ দেয়নি, কোনো ওষুধ না দেওয়ার পরেও ওনার ওয়াইফ conceive হয়ে যায়। কারণ যেহেতু হাজবেন্ডের সমস্যা ছিল, হাজবেন্ডের রিপোর্টে প্রবলেম ছিল, যেহেতু এখন হাজবেন্ডকেই চিকিৎসা করেছি, সেক্ষেত্রে হাজবেন্ড চিকিৎসার পরবর্তীতে ওনার ওয়াইফ conceive করে। ওনার গতকাল ওনারা আমাকে স্ট্রিপ টেস্টের রিপোর্ট পাঠায়, পজিটিভ, দুই দাগ আসে। জীবনে ওনারা বিশ্বাসই করতেছে না, কারণ পাঁচটি বছর কত না স্ট্রিপ ওনারা নষ্ট করেছে যে দুইটি দাগের অপেক্ষায়, কিন্তু সফল হয়নি। আল্লাহর অশেষ রহমতে গতকাল যখন স্ট্রিপ টেস্টে পজিটিভ আসছে তখন ওনাদেরকে আমি বলি যে আপনি তাহলে আবার একটি বিটা এইচসিজি টেস্ট, যেটাতে কনফার্মেটরি টেস্ট, হ্যাঁ আমরা বিটা এইচসিজি টেস্ট করাই। ওনার বিটা এইচসিজি টেস্টের রিপোর্টটা হচ্ছে মানে যেটা আমরা জানি যে পাঁচের উপরে গেলে প্রেগনেন্সি কনফার্ম, ওনার সেক্ষেত্রে চার হাজার নয়শো চব্বিশ আসছে। ব্র্যাক হেলথ কেয়ার কাজীপাড়া থেকে রিপোর্টটা করে, উনি ব্র্যাক হেলথ কেয়ারের একজন স্টাফ, এখান থেকেই রিপোর্টটা করান এবং ওনার প্রবলেম আল্লাহ তাআলা সলভ করে এবং ওনার ওয়াইফ এই যে প্রবলেম থেকে মুক্তি পান এবং ওনার যে এতদিনের যে একটা কষ্ট, এতদিনের যে একটা স্বপ্ন যে একটা বাচ্চার মা হওয়া বা ওনার বাচ্চার বাবা হওয়া, ওনাদের এই খুশির সংবাদটা আল্লাহ তাআলা ওনাদেরকে সুযোগ করে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আমি ওনাদের চিকিৎসক হিসেবে নিয়োজিত হতে পেরেছি। সো আমি সবসময় আপনাদেরকে এই ভিডিওগুলোর পরে একটা কথা বলি, আপনারা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। আপনাদেরকে আমি সবসময় বলি যে যারা আমাকে শোনেন অথবা যারা এই রোগে ভুগছেন, হ্যাঁ এই রোগে যারা ভুগছেন তারা তো মানবেনই, তাদের বাহিরেও যারা শুনছেন ফ্যামিলির লোকজন, তারাও আমার এই পরামর্শটা মেনে চলবেন। এই ধরনের সমস্যায় কোনো ধরনের কোনো কুসংস্কার, কোনো ধরনের কোনো অবহেলা, এই ধরনের রোগীদেরকে কোনো ধরনের সমাজে নানান কটুতিক্ত কথা বলা, তাদের মনে আঘাত দিয়ে কোনো কথা বলা, তাদেরকে নিয়ে হাসাহাসি করা, ঠাট্টা মশকরা করা, এগুলো দয়া করে করবেন না। মনে রাখবেন এই চিকিৎসা, এই ধরনের সমস্যায় সঠিক চিকিৎসা করলে সঠিক চিকিৎসা করলে তাদের মা এবং বাবা হওয়া তাদের দ্বারা পসিবল। সো তাদেরকে নিয়ে কোনো ধরনের কোনো হাসি ঠাট্টা না করে তাদেরকে সঠিক একটা পরামর্শ দিবেন এবং সঠিক পরামর্শে তারা বাবা এবং মা হওয়ার যেন সুযোগটা পায় সেই জন্য তাদেরকে ভালো পরামর্শ দিবেন। বাংলাদেশে অসংখ্য অগণিত ডক্টর আছে যারা এই ধরনের চিকিৎসাগুলো করে থাকে, infertility স্পেশালিস্ট আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন এবং আশা করছি আপনি এই সাইফুর রহমান ভাইয়ের যে কাপল তাদের মতো করে আপনারাও সফল হয়ে সফলতার হাসি হাসবেন। সাইফুর রহমান উনি অত্যন্ত খুশি এবং ওনার ওয়াইফকে সহ নিয়ে আজকে চেম্বারে এসে মিষ্টিমুখ করে গিয়েছেন। সত্যি ওনাদের অনেক খুশি। তবে আমি এটাই বলবো যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, অনেকে আমরা মনে করি যে শুধু ওয়াইফেরই মনে সমস্যা থাকতে পারে, হাজব্যান্ডের কোনো সমস্যা থাকতে পারে না। আপনারা এই কুসংস্কার থেকে বের হয়ে আসুন। বর্তমানে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেরই সমস্যা দেখা দিচ্ছে। হাজব্যান্ডেরও প্রবলেম দেখা যায় এবং অনেক সময় ওয়াইফেরও প্রবলেম দেখা যায়, অনেক সময় শুধু হাজব্যান্ডেরও প্রবলেম দেখা যায়, অনেক সময় শুধু ওয়াইফেরও প্রবলেম দেখা যায়। সুতরাং বাচ্চা হচ্ছে না তার মানে ওয়াইফকেই দায়ী করব এবং ওনাকেই চিকিৎসা করতে হবে, এই ধারণা থেকে আমরা মুক্ত হই, এই ধারণা থেকে আমরা বের হই। অনেক কাপল আছে, অনেক কাপল আছে, অনেক হাজব্যান্ড আছে যারা শুধুমাত্র বাচ্চা হচ্ছে না, তারা টেস্টও করতে চায় না, তারা টেস্টও করবে না। তাদের কথা হচ্ছে আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, আমার ভাইয়ের বাচ্চা হচ্ছে আমার কেন হবে না, অমুকের বাচ্চা হচ্ছে আমার কেন হবে না, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনাদের একটা কথা মনে রাখতে হবে, মেলামেশা করার সময় ভালো পান, মেলামেশা করতে কোনো সমস্যা নাই, মেলামেশা করতে আমার কোনো অনাগ্রহ নেই, তার মানে এই নয় যে আমার কোনো প্রবলেম নেই। হাজব্যান্ডের এই ধরনের সমস্যা, সেক্সুয়াল কোনো প্রবলেম না থাকলেও তার শুক্রাণুগত কোনো প্রবলেম থাকবে না, এটা কিন্তু কুসংস্কারের মতোই হয়ে যায়। সুতরাং একটা পরীক্ষা, যেটা সিমেন অ্যানালাইসিস পরীক্ষা, আপনারা করে নিশ্চিত হন, নিশ্চিত হয়ে আপনার ওয়াইফের চিকিৎসাটা শুরু করেন। কারণ আপনার সমস্যা থাকলে আপনার ওয়াইফ কখনোই conceive হবে না, এই কথাটা আপনি মাথায় রাখতে হবে। এবং সকল পুরুষ, সকল যারা স্বামী আছেন তাদের প্রতি এটা আমার একটা পরামর্শ থাকবে, আপনার যখন বাচ্চা নেয়ার জন্য চেষ্টা করবেন, আপনারা অবশ্যই অবশ্যই আপনার পরীক্ষা আগে করুন। আমি বলবো আপনার পরীক্ষা আগে করুন, যে হ্যাঁ আপনার একটা সিমেন অ্যানালাইসিস টেস্ট করুন। যদি আপনার সিমেন অ্যানালাইসিস টেস্টে কোনো প্রবলেম না ধরা পড়ে, ওয়াইফের চিকিৎসার জন্য ওনাকে নিয়ে যান, সেক্ষেত্রে দেখবেন রেজাল্ট অনেক অনেক ভালো আসবে। এবং আপনাদের এই যে অ্যাওয়ারনেসটা তৈরি হবে, এটা আমাদের জন্য অনেক অনেক দরকার। এটা বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করছি সবাই আপনারা এই সমাজে অ্যাওয়ারনেস তৈরি করে এই ধরনের সমস্যা রোগীদের জন্য একটা সুসংবাদ বয়ে আনার জন্য সহযোগিতা করবেন বলে আশা করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।